ভালো করে।
জি,
এটা আপনার পড়বে যে বিশ হাজার টাকা। ওটা দেখাই দেন একটু কষ্ট করে, স্ক্রিনশট নিয়ে ইয়ে করবে, চার্জ করতে দেখতে পারবে।
এই যে সার্চ করে দেখবে। জি,
এটা দেখেন
ক্লিয়ার দেখা যাচ্ছে। জি, হুম,
ক্লিয়ার দেখা যাচ্ছে, দেখছেন সম্পূর্ণ রানিং। এ দেখেন এইচডিএমআই কোড শো আছে,
মেড ইন ইতালি।
ইতালি ত্রিশ লিটার, দেখছেন একদমই ইউনিক টাইপের, একদমই আনকমন।
হুম, আচ্ছা,
এটা পড়বে আপনার চার হাজার টাকা, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার।
জি ছয় হাজার টাকা। আর মাইকের মেশিন আছে দুইটা, এগুলো কেউ যদি দুটো একসাথে নেয় তাহলে পাঁচ হাজার টাকা রাখা যাবে, দুই হাজার।
ক্যাবিনেট।
এস এস এর অরিজিনাল এস এস এর।
হুম,
এটা আপনার লম্বা চার ফিট, এরকম পাশে হচ্ছে যে আপনার এক ফিট।
জি, এক ফিট। হুম হুম,
এটা পড়বে আপনার ছয় হাজার টাকা ফিক্সড, ছয় হাজার টাকা।
ছয় হাজার। এটা তিরিশ কেজি।
তিরিশ কেজি ওয়েট, এক বরাবর তিরিশ কেজি ওয়েট।
এটা হচ্ছে আপনার ক্যাশ কাউন্টার, এটা হচ্ছে বড় সাইজ, একদম পিনশো বের করে নিতে পারবে।
হুম
কারণে তাহলে পনেরোশো টাকা।
হুম হুম,
একটা ফটোকপি আছে ল্যাক্স মার্ক, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
জি,
এটা একবারে ফ্রেশ আছে না?
দেখছেন, হ্যাঁ, যে সাতাশ সাল, হুম, দেখছেন, এই লালে আসলে শেষ, এই এখন এতটুকু শুরু পাঁচ হাজার করে, ঠিক আছে।
সাতাশ সাল পর্যন্ত ডেট আছে যে মিটার। হুম, পাঁচ হাজার।
এগুলো পুরা লটে বিক্রি হবে, এগুলো হচ্ছে দশ হাজার টাকা, ঠিক আছে। ডিসের রিসিভার, এখানে আছে নেটের সুইচ, এগুলো সবগুলো পড়বে বারো হাজার টাকা।
সবগুলো।
হ্যাঁ, সবগুলো বারো হাজার টাকা লটে।
আচ্ছা, চাবি দিয়ে লক করা যায়?
হ্যাঁ জি, বিশ কেজি ওয়াইট, ওয়াইট হবে যে বিশ কেজি, ঠিক আছে।
হুম,
দুটো পিস যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা, আর এক পিস নিলে তিন হাজার। মডেল এটা পাঁচ হাজার টাকা মডেল, অল ইন অল করতে পারবেন, এইচপি কোম্পানি, ব্র্যান্ড ভালো। এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা, এটার দাম পড়বে দুই হাজার টাকা। এগুলোর দাম পড়বে আপনার পাঁচশো টাকা করে পার পিস, পার পিস পাঁচশো।
পাঁচশো,
পড়বে আপনার ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার,
অ্যাডাপ্টার সহ দিয়ে দিব সাথে, দেন আরো পাঁচশো টাকা কম, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Super blogs two point জিরোর আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মেসার্স কোহিনুর মেরিন স্টোরে। এখানে আপনারা পুরাতন জাহাজের বিভিন্ন ক্যাটাগরির ইলেকট্রনিক্স মালামাল পাবেন। এ সকল মালামাল আপনি নিজ দায়িত্বে কুরিয়ার মাধ্যমে কিনতে পারেন, অথবা চাইলে দোকানে এসে সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। এই দোকানের লোকেশন হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে জাভেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো। আমার দোকান হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, যে পাশে সোনারগাঁ পেট্রোল পাম্প আছে তার দক্ষিণ পাশে, জাভেদের দোকান বললে দেখাই দিবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো চলো আমরা শুরু করি তাহলে ভাইয়া।
জি,
একটা মানি কাউন্টিং মেশিন আছে, দেখেন একদমই ফ্রেশ মালটা, দেখেন মেড মেড হচ্ছে আবার মালয়েশিয়ান মেড লেখা আছে এখানে।
জি, মালয়েশিয়া।
জি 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 একদম ফ্রেশ মালটা।
হুম
এটার পেপারগুলো ধরবে না, তারপর আমি একটু ট্রাই করে দেখতেছি, পেপারগুলো ধরবে না, টাকার ইয়ে নাই তো আপনার, ইয়াটা তেমন ভালো করে ধরতেছে না, পেপারটা পেপার ধরতেছে না ভালো করে, মালটা ভালো করে ইয়া ধরতেছে না, পেপারটা ধরতেছে না।
পেপার ধরে নাই, এই পেপার ধরতেছে না, আপনি এটা বলেই বিক্রি করবেন।
এটা হ্যাঁ জি জি, এটা আপনার পড়বে যে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা পড়বে এটা।
জি, বিশ হাজার। আচ্ছা
বা এটা হচ্ছে সোনি প্রজেক্টর, দেখেন স্ক্রিনে, আমার স্ক্রিনে
ভাইয়া, সনি প্রজেক্টর আপনার গায়ের উপরে স্ক্রিন করছে,
দেখতেছেন, এটা একদমই ক্লিয়ার আছে।
তবে স্ক্রিন থাকলে দেখা যাইত যে আসলে কি দেখা যাচ্ছে।
এটার দূর দূর থেকে বোঝা যায় সোনি লেখাটা, সোনি লেখাটা দূর থেকে বোঝা যায়।
তাই
এ দেখেন, এটার মডেল হচ্ছে এটা, মডেলটা দেখাই দেন একটু কষ্ট করে, স্ক্রিনশট নিয়ে ইয়ে করবে, চার্জ করতে দেখতে পারবে।
এই যে সার্চ করে দেখবে। জি,
এটা দেখেন অনেক বড় সাইজ এটা,
হুম হুম
দেখছেন সম্পূর্ণ রানিং। এটা পড়বে আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার। আচ্ছা, এটা আরেকটা প্রজেক্টর।
জি, এটা এটা প্যাকেট সহকার আছে আপনার, ইনটেক রিমোট সহকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
ওইটারও সোনির এটা সহ রিমোট সহ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এটা দেখছেন, এটার
নিচে দেন, নিচে নিচে কি দেখা যাচ্ছে দেখি।
এটার
এখানে একটা স্ক্রিন দেখা যাচ্ছে, তবে আপনার আলোর জন্য কম দেখা যাচ্ছে।
আলোটা এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না,
হুম হুম, বন্ধ হয়ে গেছে এখন, এখন আলো নাই, মানে স্ক্রিন নাই। এই যে আবার আসছে।
আবার চালু দিছি।
হুম হুম, এই যে আসছে, এই যে এই যে ঝিলঝিল ঝিল ঝিলঝিল করতেছে, ওই যে টিভি লেখা আছে।
এই দেখেন টিভির লাইন, টিভি টিভির লাইন, টিভি
জি,
এখানে ফাংশন আছে।
হুম,
এ দেখেন
এখন কি দেখাচ্ছে? এই যে এটিভি ম্যানুয়াল চ্যানেল, ইন্টারনেটের একটা লোগো দেখা যাচ্ছে।
প্রোগ্রাম দেখছেন,
হুম হুম, লাইট অফ করলে ক্লিয়ার দেখা যেত, এখন ক্লিয়ার, এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। জি, হুম,
ক্লিয়ার দেখা যাচ্ছে, দেখছেন সম্পূর্ণ রানিং। এ দেখেন এইচডিএমআই কোড সহ আছে,
আচ্ছা,
এইচডিএমআই কোড সহ আছে।
তো এটার দাম পড়বে ভাইয়া
এটা পড়বে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার। আচ্ছা
এটা মোবাইল থেকে সহ চালানো যাবে, আট হাজার টাকা পড়বে।
ভাইয়া, এটা গিজার?
একটা গিজার আছে, জি তিরিশ লিটারের এটা।
আচ্ছা, জি জি,
এই দেখেন মেড হচ্ছে ইতালি, তিরিশ লিটারের ইতালি, তিরিশ লিটার।
মেড ইন ইতালি।
দেখছেন একদমই ইউনিক টাইপের, একদমই আনকমন।
আচ্ছা,
এটা পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার।
জি,
ওকে,
হুম। আর একটা ক্যাসেট প্লেয়ার আছে শার্পের,
জি
জিএফ পাঁচশো পনেরো, এটা শার্পের, দেখছেন অনেক হোয়াইট অ্যান্টিক হিসেবে।
হুম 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 এটা অ্যান্টিক হিসেবে অ্যান্টিক হিসেবে নিতে হবে।
হ্যাঁ, এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
হ্যাঁ, অনেক পুরাতন,
জি জি, এগুলো আপনার তো এখন সচরাচর পাবেন না, অ্যান্টিক হিসেবে নেবে আর কি, অ্যান্টিক হিসেবে।
তিন হাজার টাকা। হুম হুম
আরেকটা আছে ক্যাসেট প্লেয়ার,
এটা ক্যাসেট প্লেয়ার,
জি দেখেন
এটা ন্যাশনালের।
ন্যাশনালের এটা,
হুম জি
এই দেখেন পিছনে লাইন আছে, স্পিকারের সহ একশো লাইন আছে।
ঠিক আছে,
এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার।
জি, ছয় হাজার টাকা। আর দুইটা সেট মিলানো স্পিকার আছে, দুটোটাই রানিং, মোবাইলের কর্ড দিয়ে চালাবে আর কি, কেউ চাইলে ব্লুটুথ করতে পারবে কানেকশন।
হুম জি হুম
দুটোটা নিলে আপনার পড়বে চার হাজার টাকা।
চার হাজার,
জি, চার হাজার টাকা। ওই পিছনে দেখেন, এটা হচ্ছে স্পিকার, আর এটা হচ্ছে মেইন ইয়া সহ, হোম থিয়েটার সহ, জি মেশিন সহ।
মানে এতে মেশিন সহ
প্রিন্টার এগুলো পার পিস পড়বে এক হাজার টাকা।
এক হাজার।
হ্যাঁ, পার পিস এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
আচ্ছা, হুম
তারপর স্যামসাংয়ের একটা মনিটর আছে, হ্যাঁ টু টোয়েন্টি এটা,
এটা টু টোয়েন্টি কিনা? ডিসপ্লেতে কোনো দাগ টাগ আছে কিনা?
না দাগ টাগ নাই।
আচ্ছা,
এটা উনিশ ইঞ্চি মনিটর,
হুম হুম এটার প্রাইস পড়বে
এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ রানিং।
চার হাজার পাঁচশো।
যে
হুম
আর লেমিনেটিং মেশিন আছে একটা,
জি
সম্পূর্ণ রানিং এটা, এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার।
জি। আর একটা অ্যানালাইজার আছে, এটা হচ্ছে অ্যানালাইজার, এটা পড়বে আপনার চার হাজার টাকা, দেন আরো পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো টাকা।
হুম
আরও একটা আছে, এটা পড়বে দুই হাজার টাকা। আর এগুলো আছে তিন পিস, এইচডিএমআই লেখা আছে এখানে, ফোর কে লেখা আছে, এ দেখেন, এগুলো পার পিস পড়বে পাঁচশো টাকা করে, তিনটা একসাথে পাঁচশো টাকা করে, তিনটা পনেরোশো টাকা, এটা একদম।
পাঁচশো। হুম জি
আর মাইকের মেশিন আছে দুইটা, এগুলো কেউ যদি দুটোটা একসাথে নেয় তাহলে পাঁচ হাজার টাকা রাখা যাবে, দুই হাজার পাঁচশো করে পার পিস, দুই হাজার পাঁচশো করে, দুটোটাই চালু আছে মাল।
হুম
আর এখানে ডিভিআর আছে,
হুম
দেখেন, এটা হচ্ছে ষোলো চ্যানেলের,
ওগুলো ডিভিআর। আচ্ছা,
ষোলো চ্যানেলের এটা, এটা পড়বে দুই হাজার টাকা।
এটা কোম্পানির নাম কি?
এটা এখানে আছে,
এই যে হুম
এটা হচ্ছে ষোলো চ্যানেলের, এটা পড়বে দুই হাজার টাকা।
জি
একটা আছে এই কোম্পানি, এটা
ব্লু টপ, হ্যাঁ এটা কত চ্যানেল?
এইটা পড়বে, এটাও ষোলো চ্যানেলের, এটা পড়বে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ষোলো চ্যানেল, হ্যাঁ দুই হাজার।
এটাও এটাও আপনার ষোলো চ্যানেলের, হ্যাঁ হ্যাঁ কোম্পানি সেম।
সব তো সেম, কোম্পানিও সেম,
এটা পড়বে দুই হাজার দুই হাজার টাকা আপনার।
দুই হাজার।
আর এটা হচ্ছে হিকভিশনের, হিকভিশন, এটা ষোলো চ্যানেলের, এটা পড়বে আপনার তিন হাজার টাকা আবার।
ভীষণ, হ্যাঁ এটাও ষোলো চ্যানেল, হ্যাঁ তাই এটা দাম বেশি কেন?
এটা আপনার ব্র্যান্ড, ভালো ব্র্যান্ডের এটা হিকভিশনের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা।
জি।
তারপর এটা হচ্ছে
আর একটা এটা আছে তাহুয়া,
হ্যাঁ দাহুয়া, জি
এটা আপনার চার চ্যানেলের, চার চ্যানেল, এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
চার চ্যানেল, হুম হুম চার চ্যানেল আরও কমে দিতে হবে, হুম পনেরোশো।
যার আরও পাঁচশো টাকা কম, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এগুলোতে কি হার্ড ডিস্ক আছে কিনা?
হার্ড ডিস্ক নেই, হার্ড ডিস্ক ছাড়াই, হার্ড ডিস্ক লাগাইতে হবে, মাল চালু আছে।
ওকে, হুম
আর একটা এটা আছে, জি,
এটাও ডিভিআর, ব্যাক সাইডটা দেখি, এটা ষোলো চ্যানেল, আঠারো, আচ্ছা
এটা আঠারো চ্যানেলের, জি আঠারো, দেখছেন।
হ্যাঁ এটা
এগুলো তো আবার এইচডিএমআই ইয়া সহ আছে।
হুম এটা কত পড়বে?
এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার।
জি জি।
আচ্ছা ওকে নেক্সট।
একটা মানি কাউন্টিং মেশিন আছে রানিং পূর্ণ, এটা একদম ডিসকাউন্ট প্রাইসে একবারে পড়বে তিন হাজার টাকা।
হুম হুম তিন হাজার, ওকে।
জি। এটা হচ্ছে এসএস ক্যাবিনেট,
হুম
চার দরজার এটা,
দুই দরজা বন্ধ, হ্যাঁ এই দুই দরজা খুলেন, চার দরজা, এস এস এর ক্যাবিনেট,
হ্যাঁ এটা, হ্যাঁ এসএস এর, অরিজিনাল এসএস এর।
হুম
এটা আপনার লম্বা চার ফিট, এরকম পাশে হচ্ছে যে আপনার এক ফিট।
জি এক ফিট, হুম হুম
এটা পড়বে আপনার ছয় হাজার টাকা ফিক্সড, ছয় হাজার টাকা, তিরিশ কেজি ওয়েট, এক বরাবর তিরিশ কেজি ওয়েট।
ছয় হাজার, এটাও তিরিশ কেজি, আচ্ছা
একটাই আছে প্রিন্টার আছে, এটা নিলে পড়বে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম দুই হাজার,
জি, এটা হচ্ছে আপনার ক্যাশ কাউন্টার, এটা হচ্ছে বড় সাইজ, একদম পিনশো বের করে নিতে পারবে।
হুম
আমার কাছে ভিডিও আছে, যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবে।
হুম হুম
এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ রানিং।
পাঁচ হাজার,
আর এটা হচ্ছে ছোটো সাইজ, এটাও পড়বে চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ, ক্যাশ আছে সামনে। এটা লোহার, চাবি আছে ভিতরে আছে, এটারও চাবি আছে ভিতরে, ফুল চালু, ডিসপ্লে সিস্টেম, ঠিক আছে।
এখানে একটা ক্যাশ আছে, এ চাবি কই? আচ্ছা হুম জি জি
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা চার হাজার টাকা।
হুম আচ্ছা
আর চাবি ওগুলো হচ্ছে বিম জালি, বাইরের মাল, দেখেন মেড ইন লেখা আছে, মেড ইন পিআরসি, বড় সাইজ, একদম সফট, বড় সাইজ, চল্লিশ টাকা পার পিস, পার পিস চল্লিশ।
হুম হুম পিএসসি মানে হচ্ছে যে চায়না, হুম
আর এগুলো হচ্ছে এয়ার ফিল্টার,
আচ্ছা
এখানে লেখা আছে মেশিনে ইউজ হয়, একদম ইনটেক,
আচ্ছা আচ্ছা জি
একদম ইনটেক মাল।
একদম ইনটেক মাল। এগুলো এক কার্টনও হচ্ছে তিন পিস করে।
হুম
এগুলো কার্টন পড়বে আপনার পনেরোশো টাকা এক কার্টন। আর কেউ যদি এখানে অনেকগুলো আছে দেখছেন, এক কার্টনে তিন পিস,
হুম জি
এক দুই তিন, তিন পিস এক হাজার টাকা করে রাখবো পাইকারি যদি নেই।
আচ্ছা।
যদি আর কেউ যদি এক কার্টন নেয় তাহলে পনেরোশো টাকা।
হুম
একটা ফটোকপি আছে লেক্স মার্ক
জি
চালু আছে, এটা ওই টোনারটা দিতে হবে। দেখেন এটার মডেল,
হুম
এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
জি পাঁচ হাজার। আর এখানে ট্যাপ আছে ওয়াটারপ্রুফ, এগুলোর দাম পড়বে আপনার দুশো টাকা পার পিস, দুইশো। আর এখানে ডাক্তারি এসএস বক্স আছে, এটা পড়বে পাঁচশো টাকা। আর এখানে আরেকটা দুইটা ফিল্টার পাইছি এখানে, তো আমি চিনতেছি না
এগুলো কিসের?
কিসের, এটা চিনতেছি না, লাইট সহকারে দিছে, হিটার সহ।
আচ্ছা, হুম
স্টিকারটা দিলে
স্টিকারটা দেখাই দিই। জি ওকে।
এটার দাম পড়বে পাঁচশো টাকা এক প্যাকেট, দুই প্যাকেট আছে, দুই প্যাকেট আছে পাঁচশো টাকা এক প্যাকেট পাঁচশো। আর এখানে অ্যালকোহল আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। এগুলোর দাম পড়বে আপনার পঞ্চাশ টাকা করে পাঁচশো এম এল, ঠিক আছে। এই অ্যালকোহল লেখা আছে, অ্যালকোহল পঞ্চাশ টাকা। আর এখানে টিপি আছে, ওয়ান টাইম টিপি, এগুলো একশো টাকা করে পার পিস একশো।
হুম হুম
আর এখানে পেপার কাটার আছে বড়, আবার প্যাকেটও আছে ইনটেক। এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড, এটার দাম পড়বে এক হাজার টাকা, ঠিক আছে।
জি হ্যাঁ
আর এটা একদম ইনটেক, ইউজ করে নাই, এটার দাম পড়বে দুই হাজার টাকা। এ থ্রি, দুটোটা এ থ্রি।
হুম
আর এটা হচ্ছে প্রজেক্টরের পর্দা, ঠিক আছে।
জি
এটা আপনার লম্বা হচ্ছে আপনার ছয় ফিট আট ইঞ্চি, পাশ হচ্ছে চার ফিট।
হুম
আর অক্সিজেন বোতল আছে এখানে, এগুলো পাঁচ হাজার টাকা করে। এখানেও আছে অক্সিজেন বোতল, এখানেও অক্সিজেন বোতল, এখানেও অক্সিজেন বোতল, এগুলো পাঁচ হাজার করে। কারো লাগলে হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিলে আমি ছবি পাঠাবো।
হুম
এখানেও আছে অক্সিজেন বোতল, একটা আবার খুলে দেখাই, কেউ চিনবে না,
এটা একবারে ফ্রেশ আছে না?
দেখছেন? হ্যাঁ, এই সাতাশ সাল, হুম দেখছেন, এই লালে আসলে শেষ, এই এখনো এতটুকু আছে শুরু।
সাতাশ সাল পর্যন্ত ডেট আছে যে মিটার। হুম
পাঁচ হাজার করে, পাঁচ হাজার এক পিস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এখানেও আছে, এটাও আঠাশ সাল পর্যন্ত ডেট আছে।
হুম,
এই দেখছেন ফুল, একদম ফুল।
একদম গ্রিনের শুরুতে আছে।
জি,
জি।
এটা এটাও পাঁচ হাজার, এগুলো পাঁচ হাজার টাকা পার পিস। আর কেউ যদি পাইকারি নিতে চায় তাহলে ইনশাল্লাহ কমে রাখবো।
হুম,
আমার কাছে দশ পিস মতো আছে, দশ পিস আছে, দিতে পারবো। আর এখানে পিসি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে। আর এরপর উপরের মাল এগুলো সহ এখানে আছে এগুলো। আর এদিকে রিসিভার আছে এগুলো তিনটা, ঠিক আছে। এগুলো পুরা লটে বিক্রি হবে, এগুলো হচ্ছে দশ হাজার টাকা, ঠিক আছে। আর এখানে এটা হচ্ছে পুরা লট, এখানে এগুলো হচ্ছে সবগুলো ডিভিডি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, টু টোয়েন্টি, ঠিক আছে, টু টোয়েন্টি।
হুম, হ্যাঁ,
ফিলিপস আছে, আর ওইগুলো নাম অন্য এলজি আছে, ঠিক আছে। এখানে আটটা ডিভিডি, আর এগুলো হচ্ছে সবগুলো রিসিভার, ডিসের রিসিভার।
হুম,
এখানে আছে নেটের সুইচ, এগুলো সবগুলো পড়বে বারো হাজার টাকা।
সবগুলো।
হ্যাঁ, সবগুলো বারো হাজার টাকা লটে।
আচ্ছা।
আবার অক্সিজেন বোতল এখানে বড় আছে আট লিটারই, ওইগুলো হচ্ছে চার লিটার, এগুলো হচ্ছে আট লিটার, এগুলোটা পড়বে ছয় হাজার, ছয় হাজার।
হুম,
আর লাইফ জ্যাকেট আছে, এই সাত বছর আট বছর পর্যন্ত ইউজ করতে পারবে, তিনশো টাকা পার পিস।
হ্যাঁ,
আর এখানে সিন্ধুক আছে,
চাবি দিয়ে লক করা যায়?
জি, বিশ কেজি হোয়াইট, হোয়াইট হবে যে বিশ কেজি, দুই পিস আছে।
হুম, জি।
নিচেরটাতে শুধু এই আনটাটা মানে ভাঙা, ঠিক আছে।
হুম,
দুটো পিস যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা, আর এক পিস নিলে তিন হাজার।
আচ্ছা।
আর এখানে একটা স্টেবিলাইজার আছে এলজির, টেকনোলজি ফ্রম জাপান, এটার দাম পড়বে এক হাজার টাকা। আর এখানে আপনার এগুলো হচ্ছে লেনোভো ফটোকপি, ঠিক আছে, মডেল এটা পাঁচ হাজার টাকা। আর এগুলো হচ্ছে বয়লার স্যুট, বয়লার স্যুট একবার ইনটেক আগাগোড়া, যেটা বয়লার স্যুট যারা চিনে ওরা চিনবে, বল নামটা শুনলে।
হুম, জি।
এগুলো পড়বে পাঁচশো টাকা পার পিস, এগুলো আট দশ পিস আছে, পাঁচশো টাকা।
হুম,
আর এখানে টাকা গোনার মেশিন আছে একটা, এটার দাম পড়বে দশ হাজার টাকা। আর পেপার কাটার আছে, এগুলো এক হাজার করে, এটা লোহার বডি, এটা প্লাস্টিক বডি, এক হাজার টাকা, যেটা নিবে এক হাজার। আর এগুলো হচ্ছে ডাক্তারি ওই মাস্ক, নেবুলাইজার ইউজ করে, অক্সিজেন বোতলে ইউজ করে, অনেকগুলো মাস্ক এখানে আছে, পুরা কার্টুন। এখানে মাস্ক এগুলো হবে বিশটা।
হুম,
এরপর আরো অন্যান্য গজ ব্যান্ডেজ আছে, পুরো লট হবে দুই হাজার টাকা।
হুম, আচ্ছা।
আর এখানে একটা পিসি আছে লেনোভো, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা, চালু আছে। আর এটা হচ্ছে আপনার printer, all in all scanner সহ কালার প্রিন্টার, ঠিক আছে। পাওয়ার টেস্ট, এখানে প্রিন্টার যেটা নিবে পাওয়ার টেস্ট, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা। আরেকটা এটা হচ্ছে এসপি, এটা পড়বে চার হাজার টাকা।
হুম,
আরেকটা আছে এসপি, এটা মডেল অল ইন অল করতে পারবেন, এইচপি কোম্পানি, ব্র্যান্ড ভালো। এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা। নিচেরটাও নিলে চার হাজার টাকা। আর এখানে ওয়ান টাইম প্লেট আছে পঞ্চাশ পিস, নয় ইঞ্চি সাইজ হচ্ছে নয় ইঞ্চি, একশো টাকা একদম। এগুলো চল্লিশ চল্লিশ প্যাকেট আছে, একশো টাকা একদম, কম হবে না। আর একটা পেপার কাটার আছে ছোটো, পাঁচশো টাকা, এটার দাম পড়বে পাঁচশো। এ ফোর একদম ফ্রেশ কাঠের বডি। আর এই প্রিন্টারের দাম পড়বে আপনার, এটা এসপি কোম্পানি মডেল, এটা এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। আরেকটা
এটা হচ্ছে ইলেকট্রিক টাইপরাইটার।
হ্যাঁ ইলেকট্রিক টাইপের, একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল।
হুম,
এটার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার।
জি দুই হাজার। আরেকটা আছে এসপি প্রিন্টার মডেল, এটা এটা আউটে কালি, লিকুইড কালি, আরগুলো সবগুলো হচ্ছে কাটিস, তিন হাজার টাকা।
হুম,
এটাও এটা হচ্ছে স্যামসাংয়ের মডেলটা, এটা স্যামসাংয়ের, এটা পড়বে চার হাজার টাকা। আর মনিটর আছে হান্ড্রেড টেন বিশ ইঞ্চি, মালয়েশিয়ান অর দেখা দি স্টিকারটা,
এই যে মেড ইন মালয়েশিয়া লেখা আছে।
হুম দেখছেন made in Malaysia, two twenty hundred ten, একশো দশ বল, ট্রান্সফরমার ছাড়া নিতে হবে চার হাজার পাঁচশো টাকা। একটা ফটোকপি লেক্স মার্ক
হুম,
এর মডেল, এটা দেখাইছে প্রথমের ভিডিওতে, এটা পড়বে পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার।
জি পাঁচ হাজার। আর ফয়েল পেপার আছে, র্যাপিং এর ফয়েল পেপার, এগুলো পড়বে সতেরোশো টাকা করে, সতেরোশো টাকা।
হুম, পার রোল।
জি এখানে ইনটেক কার্টন আছে, এক কার্টন নিলে চার পিস, সতেরোশো টাকা পার পিস।
হুম
আর নেটের সুইচ আছে, এগুলো চালু আছে। এটা হচ্ছে চব্বিশ কুটের নেটের, যারা কাজ করে নেটের সুইচ বলে আর কি এগুলা, ঠিক আছে।
হুম,
পিছনে শুধু পাওয়ার কট, পাওয়ার কটটা পাবে, এগুলো পড়বে দুই হাজার করে। আরেকটা আছে এসপি, একদম ফ্রেশ, দেখছেন একদম ফ্রেশ মাল, এসপি
এইচপি। হ্যাঁ,
একদম ফ্রেশ, এটাও পড়বে দুই হাজার টাকা, চব্বিশ কুটের, চব্বিশ কুট, পিছনে শুধু পাওয়ার লাইনটা পাবে, চব্বিশ কুটের দুই হাজার টাকা করে পার পিস।
হুম, আচ্ছা,
আরেকটা প্রিন্ট ফটোকপি আছে, বড় জায়গার দলে দলে করতে পারবে, জাপানি কোম্পানি, মডেলটা এটা, এগুলো পড়বে তিন হাজার টাকা করে।
ঠিক।
আর এখানে গ্লাভস আছে পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ, এগুলো অনেকগুলো আছে, নিতে পারবে।
তারপরে
অ্যালকোহল আছে, দেখছেন, এগুলো হচ্ছে অ্যালকোহল সেভেন্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে।
হুম হুম হুম,
এগুলোর দাম পড়বে আপনার পঞ্চাশ টাকা, এক কার্টনে তিরিশ পিস করে।
আর ফটোকপি আছে একটা ব্রাদারের, এই জাপান দেখছেন, ডিজাইনিং জাপান মডেলটা, এটা পাঁচ হাজার টাকা। আর এখানে এগুলো হচ্ছে ডিস ইয়া ডিভিআর, এগুলো পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
ডিবিআর।
এটাও এক হাজার, এটাও এক হাজার। আর এগুলো পড়বে দুই হাজার টাকা করে। এগুলো খুব বেশি, এগুলো দুই হাজার টাকা করে পার পিস।
হুম
আর এখানে ডিভিডি আছে, এগুলো হচ্ছে হান্ড্রেড টেন,
হুম
স্টিকারটা দেখো,
পায়োনিয়ারের হুম
হুম হান্ড্রেড টেন। এগুলোর দাম পড়বে আপনার পাঁচশো টাকা করে পার পিস, পার পিস পাঁচশো।
পাঁচশো।
কেউ যদি সবগুলো নেয় কমে রাখবো। আর এগুলো হচ্ছে এক জাহাজ থেকে আরেক জাহাজে কথা বলে,
হুম
একদম ফ্রেশ মাল, জাপানি মাল।
হ্যাঁ,
জ্যাক, এগুলো পড়বে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
আর এগুলো হচ্ছে গ্যাস মাস্ক, ঠিক আছে, এগুলো পড়বে দুশো টাকা বক্স, এক বক্সে এক পিস দুশো টাকা। আর এগুলো সবগুলো হচ্ছে অ্যালকোহল। এই মালটা আছে দুই কার্টন পঞ্চাশ টাকা করে, যেটা নিবে পঞ্চাশ টাকা করে।
হুম
এগুলো আছে, এগুলো ছয়শো পিস মতো আছে।
হুম
আর এগুলো হচ্ছে ডাক্তারি কেমিক্যাল টেস্ট করে বক্স, তিনশো টাকা বক্স, এক বক্স তিনশো টাকা, তিনশো টাকা করে বক্স, একদম ফ্রেশ। আর এগুলো হচ্ছে অ্যাম্বু বক্স, ডাক্তারি যেটা পাঞ্চ করলে অক্সিজেন পাই সেটা, শ্বাসকষ্ট থাকলে বাসায় এমার্জেন্সি হিসেবে এটা রাখতে পারেন সবাই, কম দামের ভিতরে এটা রাখতে পারেন, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, যেটা নিবে পাঁচশো, পাঁচশো।
হুম
আর এগুলো হচ্ছে আপনার গজ ব্যান্ডেজ, রুই, এগুলো হচ্ছে রুই, সবগুলা রুই।
হুম
এগুলো হচ্ছে আবার ওই পাউডার, প্লাস্টার মারা যে ওই পাউডার, এটা পুরাটা লট, এই লটটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা।
হুম
আর এখানে লাইফ জ্যাকেট আছে, এগুলো হচ্ছে বড় সাইজ, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
জি, ওকে,
আর এগুলো তো বলছি তিনশো টাকা পার পিস, তিনশো। আর এগুলো হচ্ছে সার্জিক্যাল মাস্ক, পুরা কার্টন এক হাজার টাকা। এখানে অনেকগুলো আছে, প্রায় বিশটা বিশটা বিশ প্যাকেটের উপরে হবে, পাঁচশো টাকা কার্টন।
পাঁচশো পাঁচশো।
হ্যাঁ পাঁচশো, পুরা কার্টন পাঁচশো। আর এখানে একটা স্পিকার আছে, এটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা, ডাবল স্পিকার মাত্র এক হাজার টাকা।
হুম হুম আচ্ছা, হুম হুম
আর এগুলো হচ্ছে লাইটের মেশিন, জিগিমিগি লাইট,
হুম
লাইটের মেশিন, এক পিস পড়বে এক হাজার টাকা করে, যেটা নিবে এক হাজার টাকা।
আর এগুলো হচ্ছে ডাক্তারি, ওই ট্যাঙে যেটা প্লাস্টার মারে,
হুম
এটা এগুলো চার পিস, চার পিসের দাম পড়বে এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা।
ওকে ভাইয়া
এটা হচ্ছে তোশিবার মাল, তোশিবা।
তোশিবা, জি
এটা এটা উইন্ডোজটা উইন্ডোজ দিতে হবে।
হুম হুম
এটা হলো পড়বে আপনার ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
দিতে ছয় হাজার।
অ্যাডাপ্টার সহ দিয়ে দিব সাথে।
আচ্ছা,
তোশিবা কিন্তু বড় মাল, এটা সাইজটা বড় মাল।
হুম এটা সাইজে বড় আছে।
জি জি, ছয় হাজার টাকা পড়বে।
আচ্ছা,
দেন আরও পাঁচশো টাকা কম, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি,
ওকে ভাইয়া
এটা হচ্ছে আসুসের।
আসুস,
জি, আসুসের এটা দেখছেন, এটা পড়বে না ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
জি জি ছয় হাজার পাঁচশো। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, যারা ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যা যে জিনিসটা লাগে স্ক্রিনে ভাইদের নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি আপনার পছন্দের জিনিসের স্ক্রিনশট দিয়ে ভিডিও কলে দেখে চেক করে আপনার যেভাবে মন চায় এভাবে দেখে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে কিনতে পারেন, অথবা চাইলে সরাসরি দোকানেও চলে আসতে পারেন। ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, সোনারগাঁ পেট্রোল পাম্প, হাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রাম। খোদা হাফেজ।